স্বেচ্ছাসেবী সংগঠন আল আকসা তরুণ ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
কবুলের সময় ইফতারকে সামনে রেখে আমাদের বিগত দিনের মতো আপনারা আমাদের।
উনত্রিশে মার্চ শনিবার কবিরহাট উপজেলার হালিমের মোকাম নামক স্থানে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি মাইন উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সানাউল্লাহর পরিচালনায় এই সময় প্রায় পাঁচ শতাধিক রোজাদার ব্যক্তি অংশগ্রহণ করে। ইফতার পূর্বে আলোচনা সভায় সংগঠনের বিগত দিনের কার্যক্রম তুলে ধরে সংগঠনের সিনিয়র সহসভাপতি মাইনুদ্দিন নাহিদ বলেন, এই সংগঠন প্রতিষ্ঠার পর থেকে নিরলসভাবে সমাজের অসহায় মানুষের জন্য কাজ করে যাচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য গেল বছরে বন্যায় কবলিত মানুষের মাঝে ত্রাণ বিতরণ, বন্যায় অসুস্থ ব্যক্তিদের মাঝে ফ্রি মেডিকেল ক্যাম্প ও চিকিৎসার ব্যবস্থা, এতিম মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ, অসহায় এতিম ছেলে মেয়েদের বিয়েতে আর্থিক সহায়তা প্রদান ও রমজানে প্রায় শতাধিক পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ উল্লেখযোগ্য। এছাড়াও বন্যা পরবর্তী ক্ষতিগ্রস্ত সড়ক মেরামত ও বেশ কয়েকটি মসজিদের সৌন্দর্য বর্ধনে সংগঠনের স্বেচ্ছাসেবীগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এক ঝাঁক তরুণ স্বেচ্ছাসেবীদের নিয়ে গঠিত এই সংগঠন আগামী দিনেও সমাজের অসহায় মানুষের জন্য কাজ করবে বলে জানান ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা আবুল হোসেন নজরুল। এই সময় ফাউন্ডেশনের পাশে থাকার জন্য সমাজের বিত্তবানদের প্রতি অনুরোধ জানান বিশেষ উপদেষ্টা আব্দুল হান্নান সহ আগত অতিথিগণ। এদিকে ইফতার মাহফিলে আগত অতিথিরা আয়োজকদের ভূয়সী প্রশংসা করেন। পরে ইফতার পূর্বে গাজায় মজলুম মুসলমান, মুসলিম উম্মাহ ও দেশ জাতির কল্যাণে বিশেষ দোয়া করা হয়।